কুমড়ো কিন্তু একটা ভীষণই মজার খাবার, তবে আমার কাছে কিন্তু পাকা কুমড়োটাই বেশি ভালো মনে হয়, মানে আমি খেতে ভালোবাসি। তবে আমার বর ভীষণই কাঁচা কুমড়ো খেতে ভালোবাসে। আর তাই তো গ্রাম থেকে নিজেদের গাছের বড়, মানে চার থেকে পাঁচ কেজি ওজন হবে সেই কুমড়ো নিয়ে এসেছিল। আর ফ্রিজে ছিল শোল মাছ। তাই তো বন্ধুরা আজ বানিয়ে ফেললাম শোল মাছ দিয়ে কুমড়োর একটা দারুণ মজার রেসিপি। আর সাথে ওই যে কাঁচা কুমড়োর খোসা, ওটা এতটা নরম এবং আলু পেঁয়াজ দিয়ে ভাজলে না সত্যি ওই ভাজি দিয়েই আপনার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন বেশি কথা না বলে রেসিপিটা শেয়ার করি। শুরুতে আমি শোল মাছটা ভেজে নিলাম। আর শোল মাছটা খুব বেশি বড় না, ওই পাঁচ পিসের মতোই মাছ হয়েছিল। আর সেই মাছটাকে ভালো করে আমি ভেজে নিলাম। আর এখানে সেই মাছ ভাজা তেলের ভিতরে আমি কুমড়োটাকে দিয়ে তার ভিতরে দিয়ে দিলাম দুটো চেরা তেজপাতা। আর তেজপাতাটা দিয়ে আমি এর ভিতরে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আমি এটাকে ভেজে নেব। আর কুমড়ো ভাজলে কিন্তু বেশি মজা লাগে।
আর এভাবে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে দিয়েই ভেজেছিলাম। মানে ঢাকনা দিয়ে যখন আপনি খানিকটা সময় রেখে রেখে ভাজবেন তখন কিন্তু কুমড়োটা এই ভাজি করতে করতেই প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। কুমড়োর ভিতরে এবার চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে ঢাকনার সাহায্যে ঢেকে রেখে দেব। আর ঢাকনাটা ওঠাতেই দেখুন এটা কিন্তু অনেকটা বেশি সেদ্ধ হয়ে গেছে। আর এভাবে ভালো করে ভেজে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর দেখুন আপনারাও কিন্তু দেখতেই পাচ্ছেন যে কড়াইয়ের গায়ে কিন্তু লেগে যাচ্ছে, মানে কুমড়োগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এই কুমড়োটা যে এত মজার ছিল সত্যি আপনাদের না খাওয়াতে পারলে তো বুঝবোই না। কুমড়োটা ভীষণই সুন্দর ছিল আর কাঁচা কুমড়ো, তবে ভীষণই মিষ্টি মিষ্টি এবং অন্যরকম একটা স্বাদ লেগেছিল। আর এবার দেখুন আমার ঝোলটা দেওয়ার পরে মনে হলো হলুদটা কম, তাই আমি এখানে কিন্তু হলুদ দিয়ে দিলাম। আর এভাবে আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করব, তাহলে বাকি যতটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখুন আমি ঢাকনাটা উল্টেই দেখে নিচ্ছিলাম যে এখানে কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা, তখনও দুই একটা একটু বাকি ছিল, তাই আমি আর কিছু সময় এটাকে রান্না করে নিলাম। আর এখানে আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। এবার দেখুন অনেকটাই কিন্তু কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, এর ভিতরে আমি মাছগুলো দিয়ে দিলাম। আর প্লিজ আমার ভিডিওর আশেপাশে সাউন্ডগুলো শুনে আপনারা কিছু মনে করবেন না, কারণ আমার একটা ছোট্ট বাচ্চা আছে, সেই এগুলো করে থাকে। আর আজ তো আপনারা বাইকের শব্দও শুনতে পারবেন, তার একটা ছোট্ট বাইক আছে, সে সেটা চালাচ্ছে আর এরকম শব্দ করছে। বারণ দিলে তো শুনবেই না, বেশি করে করবে। তাই আপনারা কিছু মনে করবেন না, অনেক কষ্ট করেই ভিডিওগুলো আপলোড করি, অনেক কিছু করতে হয়। আর আজ তো এমন আছে যে রান্না করতে গিয়ে সে বলছে তাকে কোলে নিয়ে রান্না করা লাগবে, তাহলে তাকে কোলে নিয়ে এক হাতে ফোন ধরে ভিডিও করাটা কতটা কষ্টের সেটা সত্যি আমি ছাড়া আর কেউ বুঝবে না। আর ঝোলটা একটু কমে আসতে আমি এর ভিতরে জিরা, ধনিয়া আর হচ্ছে গরম মশলা একসাথে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়োটাই দিয়ে দিলাম। কুমড়োর তরকারিতে এই গুঁড়োটা না দিলে না কুমড়োর তরকারি বলে মনেই হয় না এবং মজাও পাবেন না। আপনারা সিম্পল পেঁয়াজ রসুন ছাড়া এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি মজার হয়। এবং শেষে কিন্তু এই গুঁড়োটা মাস্ট দিবেন। এটা হচ্ছে জিরা, ধনিয়া আর হচ্ছে গরম মশলা একসাথে হালকা কড়াইয়ে ভেজে নেবেন, ভেজে সেটাকে গুঁড়ো করে নেবেন। এবার আমি নিচ্ছি এখানে কুমড়ো, আলু আর পেঁয়াজ দিয়ে একটা দুর্দান্ত ভাজি। কুমড়োর খোসাগুলো অল্প হয়েছিল, তাই আমি তার সাথে একটু আলু দিয়ে দিলাম। আর এটা খেতে যা মজা না, সত্যি আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি এটাকে দিয়ে এর ভিতরে এবার লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনার সাহায্যে এটাকে ঢেকে নেব। আর শুরুতে আমি পেঁয়াজ দিলাম না, কারণ এগুলো তো সেদ্ধ হতে সময় লাগবে আর পেঁয়াজগুলো সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না। আর এর ভিতরে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। আর পেঁয়াজটা আগে দিলে না অনেক সময় এগুলো ভাজা হতে হতে পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই পেঁয়াজটা কিন্তু একটু পরেই দেবেন। আর এটা না কুমড়ো বাসায় যদি কাঁচা কুমড়ো আমরা আনি এবং খেয়ে থাকি তাহলে কুমড়োর খোসাগুলো একদমই ফেলবো না। সে যদি লোকে কিপটে বলে তো বলবে, তবে এই স্বাদ কিন্তু ভোলা যায় না, তাই তো কুমড়োর খোসা ফেলে দিলেই সেটা লস হয়ে যাবে। আর দেখুন আলু আর কুমড়োর খোসাটা অনেক বেশি ভাজা হয়ে গেছে। এবার আমি মাঝখানে ফাঁকা করে এর ভিতরে একটু তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দেব। আর প্লিজ সবাইকে একটা কথাই বলতে চাই, সত্যি আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, একটু দেখবেন আপনারা। আর এখানে কিন্তু একটু বেশি তেলও দিয়ে নিয়েছিলাম, যেহেতু তেলটা একটু কম হয়ে গিয়েছিল তাই। এবার পেঁয়াজগুলো দিয়ে আমি এগুলোর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজি করে নেব। আর এই ভাজিটা আপনারা যত মানে যত বেশি ভাজবেন, কাঁচা কাঁচা রাখলে একটা স্বাদ, আবার যত বেশি ভাজবেন তখন কিন্তু আরেকটা স্বাদ লাগবে। আপনাদের পছন্দ অনুযায়ী এটা ভাজতে পারেন, যে যেমনভাবে রাখতে চান সে সেমনভাবেই কিন্তু এটা ভেজে নামাতে পারেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখুন ভাজিটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা দিয়ে আপনার ভাত খাওয়া হয়ে যাবে। আমার মতো একটা মানুষ তো এটা দিয়েই মানে এক থালা ভাত খেয়ে ফেলতে পারি। এক থালা তো খেতে পারবো না, যেগুলো খাবো সেগুলো খেয়ে ফেলতে পারি। আর আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আপনারাও সবাই নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। সবাইকে টাটা, বাই বাই।